DXN, good morning everyone. আশা করি বাংলাদেশ, বিদেশ, দেশ বিদেশে আমাদের DXN বিজনেসটা চলতেছে। এখন যারা বিজনেস করতে চান বা বিজনেস যারা করবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন, এমনকি যোগাযোগ করবেন। Good morning, good morning DXN, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আপনাদের সাথে আমি কথা বলতে চাই বা এমনকি আপনাদের সাথে আমি কথা বলবো DXN-এর বিজনেস প্ল্যান নিয়ে বা নেটওয়ার্কিং প্ল্যান নিয়ে, ডাইরেক্ট সেলিং বিজনেস, আমরা বিজনেসটা কিভাবে করি, বিজনেস প্ল্যান নিয়ে আমি আপনাদের সাথে ডাইরেক্ট সরাসরি আজকে লাইভে এসেছি। আমি ইউটিউব চ্যানেলে ডাইরেক্ট সরাসরি লাইভে আসছি। কথা হচ্ছে, বিজনেস আমরা কিভাবে করব বা বিজনেসটা আমরা কিভাবে করলে আমাদের সুবিধা হবে বা আমাদের ভালো হবে। Direct selling business, networking business, marketing business. যেমন ধরেন আমার আন্ডারে আপনি জয়েনিং হইলেন, আপনি জয়েনিং হইতে আপনার কি কি লাগবে? যেমন ধরেন আপনার লাগবে ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, আপনার জিমেল অ্যাড্রেস লাগবে, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, জিমেল অ্যাড্রেস, তারপরে একটা ফোন নাম্বার, আপনার যেই ফোন নাম্বারে আপনারা পাওয়া যাবে, ঠিক আছে, কোনো প্রবলেম হবে না, কোনো যাই ঝামেলা হবে না। আমাদের যে একটা জুম মিটিং প্রতিদিন রাত 9টা, প্রতিদিন রাত 10টা, রাত 9টা, রাত 10টা, এই তিনটা দিন মনে করছেন, প্রতিদিন মনে করছেন 2 ঘন্টার সময় মিটিং হয়। একটা আছে আমাদের পার্সোনালি মিটিং, আর একটা আছে অফিসিয়ালি মিটিং। এই দুইটা মিটিংয়ে যারা কন্টিনিউ যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ যদি করতে পারেন, তাহলে আপনারা এখান থেকে বিজনেস করতে পারবেন। আমরা যখন এখান থেকে বিজনেস করতে পারতেছি, আপনারা করতে পারবেন না কেন? আপনারা আরও চাইলে ভালোভাবে করতে পারবেন। ভাই, আমি এখান থেকে ভাই স্টার এজেন্ট কমপ্লিট করব, ডায়মন্ড হব, স্টার ডায়মন্ড হব, রবি হব, আমরা অনেক কিছু হতে পারি। বা এখান থেকে আমরা ভাই বিজনেস করতে পারি। এখান থেকে ভাই আমরা কিভাবে টাকাটা উপার্জন করতে পারি, আমরা কিভাবে, আপনারা যদি এই ডাইরেক্ট সেলিং বিজনেসটা যে করি, নেটওয়ার্কিং মার্কেটিং বিজনেসটা, এই মার্কেটিং বিজনেসের মাধ্যমে আমরা এখান থেকে লক্ষ টাকা ইনকাম করে থাকি। আপনারা যদি ইনকাম করতে চান, অবশ্যই আমাকে নক দিবেন, বা আমার লিডার বৃন্দরা আছে, বা দেশ বিদেশে থেকে, ঘরে বসে থেকে, দেশ বিদেশ থেকে আপনারা এখান থেকে লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। আপনারা যদি ইনকাম করতে চান, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আমরা এখান থেকে 1 থেকে 10,000 টাকা, 20,000 টাকা, 50,000 টাকা, 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, মানে প্রতি পদে পদে আপনার বেতনটা বাড়বে, প্রতি পদে পদে আপনার বেতনটা বাড়বে। যেমন ধরেন 24 মাসে 24টা লেভেল যদি আপনি করতে পারেন, এখানে 24 মাসে 24টা লেভেল, যেমন ধরেন 2 বছর করেন, আমাদের থেকে ভালো ইনকাম করতে পারবেন। একটা আছে direct selling business, DXN। DXN logo সম্বন্ধে আপনার ধারণা নিতে হবে, লোগো সম্বন্ধে আপনারা জানতে হবে, আপনাদের বিজনেসটা করতে হবে। বিজনেসটা করলে আপনারা এখান থেকে কত টাকা উপার্জন করতে পারবেন, এভরিথিং সহ আপনাদের সাথে আমার এতটুকু কথা রইল যে ডাইরেক্ট সরাসরি আমি ইউটিউব চ্যানেলে লাইভে আসছি, এমনকি ফেসবুকেও আমি লাইভে আসি, কথা বলি আপনাদের সাথে। আপনারা নিচে একটা কমেন্ট করেন, একটা শেয়ার করেন, একটা লাইক করেন, একটা সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন। আর যদি আপনারা যদি কোনো কোয়েশ্চেন থাকে, যেমন ধরেন যদি কোয়েশ্চেন থাকে, কোয়েশ্চেনের রিপ্লাই অবশ্যই আমি আপনাদেরকে অবশ্যই দিব ইনশাল্লাহ। আমরা এসে মনে করছেন যে বিজনেসটা করি, বিজনেসের লোগো সম্বন্ধে আপনার জানতে হবে অবশ্যই, কেননা আপনাদের বিজনেস সম্বন্ধে বিজনেসটা হচ্ছে এটাই। যেমন ধরেন আমাদের কোম্পানির লোগোটা হিসাবে জানতে হবে। কোম্পানির লোগো হচ্ছে DXN, marketing, networking, direct selling, international একটা বিজনেস, ইন্টারন্যাশনাল বিজনেস একটা কোম্পানি। এই কোম্পানিতে যারা কাজ করবেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, যে মনে করছেন ঘরে বসে থেকে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, যেটা আপনারা এখান থেকে কত টাকা ইনকাম করতে পারেন এটা মনে করছেন আপনারা অফিসে আসেন, আমাদের সাথে ডাইরেক্ট সরাসরি কথা বলেন। কথা যতক্ষণ পর্যন্ত না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনি এখান থেকে কত টাকা উপার্জন করতে পারবেন একটা ধারণা নিয়ে আপনি কাজ করেন বা একটা ধৈর্য রেখে আপনি কাজ করেন। কাজ করার মাধ্যমে ভাই আপনি কি করেন ভাই, মূলত প্রশ্ন এটাই রইল যে আমার যে মূলত প্রশ্ন আপনার এটাই রইল, যেমন ধরেন আপনি কি কাজ করেন, রাইট, একটা অ্যান্সার। যেমন ধরেন আপনি কি কাজ করেন, এটাই একটা অ্যান্সার। যেমন আপ করতেছেন, আপনি ঘরে বসে থেকে কি ইনকাম করতে পারতেছেন? বলা হবে এখান থেকে আমরা কিভাবে টাকাটা উপার্জন করি, আমরা এখান থেকে কিভাবে বিজনেস করব বা কিভাবে বিজনেসটা করতে চাই, ইন টোটাল ভাবে আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। Good morning, good morning DXN, good morning everyone. আশা করি আপনারা সবাই ভালো থাকবেন।